শেখ হাসিনা দেশটা করেছেন বা পালিয়ে গেছেন এটা যেভাবে বলা যায় আর কি তার এই পালিয়ে যাওয়াটাকে আপনি কিভাবে দেখছেন এতে আওয়ামী আমেরিকার কতটা ক্ষতি হলো না আওয়ামী ক্ষতি চাইতে দেশের উপকার হয়েছে বিকজ তিনি পালানোর মতো নন তিনি পালানোর মতো নন এবং তিনি পালাতে চাননি তিনি এরকম চরিত্রে মানুষ জনগণ তাকে ওই গণভবনে পিটিয়ে তাকে মেরে ফেলবে তারপর তিনি সেখান থেকে যেতেন না যারা ওখানে ছিলেন তাদের খবরের মাধ্যমে আমরা জানতে পেরেছি যে তিনি একেবারে সরাসরি তার এর মাধ্যমে তিনি ফাইট করতে রাজি ছিলেন এবং ওখানে সেনা প্রধানকে এসএসএফ এর মাধ্যমে গুলি করে মারার ব্যাপারে তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন পরবর্তীতে এর মানে যারা ওখানে গেছিলেন ধারে বুঝানোর জন্য তারা সিক্রি হানার সহযোগিতা নেয় এবং সিক্রি হানার কথাও তিনি শুনেন নাই তিনি জিত করছিলেন যে আমি থাকবো যা হয় হবে এরপরে যখন জয় পুরো বিষয়টি হ্যান্ডেল করেন এবং তিনি যখন বুঝান যে আপনি এখানে যদি থাকেন দেশের মানুষের ক্ষতি হবে আরও হতাহত বাড়বে এবং এই গণভবনে আপনাকে যদি এইভাবে করে এবং ঘটনা যাই হোক না কেন আওয়ামী সবার ক্ষতি হবে ফলে সেই জয়ের কথা সে হয়ে তিনি কিন্তু গেছেন এটা হলো বাস্তবতা কিন্তু তিনি একেবারে সঙ্গে সঙ্গে ভয় পেয়ে চলে গেছেন এটা একেবারেই অসম্ভব একটা বিষয় যারা ওই ঘটনার সাথে জড়িত সেনা প্রধান ছিলেন পুলিশ প্রধান ছিলেন তিন বাহিনী প্রধান ছিলেন এসএসএসএফের যারা লোক ছিলেন ওখানে শেষ মুহূর্তে তার সাথে তার সহকারী ছিলেন নাজমা আক্তার এমপি ছিলেন মতিয়া চৌধুরী ছিলেন আরাফাত ছিলেন ওই যে যাকে বলে মোহাম্মদ আরাফ হত্য হতে ছিল হেলিকপ্টারে ওঠানো পর্যন্ত তারা ছিলেন ওখানে অনেক সরকারি তার পার্সোনাল যারা স্টাফ ছিলেন তারা ছিলেন তো কাজেই এগুলোতে ইতিহাস তারা এই জিনিসগুলো গোপন রাখতে পারবেন আমরা খালি বললাম যে শেখ হাসিনা বলছে পালাবো না পালাব না এখন সে পালিয়ে গেল দ্য ট্রু তাকে প্রথমত বাধ্য করার চেষ্টা করা হয়েছে তিনি অবাধ্য হয়েছেন বলে মরে যাব কিন্তু পালাব না পরবর্তীতে তার পরিবারের যারা লোকজন আছে তারা তাকে করেছে যে এই সময়টাতে আপনার এখান থেকে সরে যাওয়াটা কাজ আচ্ছা তিনি যখন দেশ করলেন করা পরবর্তীতে জয়ের বক্তব্য আসছে রাজনীতি করবে না পরপর চার দিনে চার রকমের মানে স্ববিরোধী বক্তব্য এটা স্ববিরোধী বক্তব্য না এটাই বাস্তবতা এটি বাস্তবতা হলো এটা ভালো দিক জয়ের ভালো দিক কথা ভালো দিক তিনি খুব অনেস্টলি যেটা বলেছেন যে আমি প্রথমে হতাশাগ্রস্ত ছিলাম বিক্ষুব্ধ ছিলাম সেন্টিমেন্টাল ছিলাম তো বোকা মানুষরা করে কি একটা কথা বলে ওইটার উপরে স্থির থাকে কিন্তু পরবর্তীতে অবস্থা দৃষ্টি তিনি সিদ্ধান্ত পরিবর্তন করেছেন এই যে চার পাঁচবার যিনি চার পাঁচবার কথাবার্তা বলেছেন ইট মিনস যে সময়ের প্রয়োজনে রাজনীতির প্রয়োজনে তিনি আহ নেগোশিয়েট করতে রাজি সিদ্ধান্ত পরিবর্তন করতে রাজি এটা রাজনীতির জন্য খুবই উপকারী এই জয়ের যে এরকম যদি পরিবর্তন শেখ হাসিনার মধ্যে থাকতো তাহলে আউনীগেরই পতন হয় না রাজনীতিতে আসলে স্থানকাল পাত্র ভেদে আপনার সিদ্ধান্ত পরিবর্তন করতে হয় এই চারদিনে যে চারবার সে সিদ্ধান্ত পরিবর্তন করেছে তাতে মনে হয় যে এই মানুষটি যদি রাজনীতিতে আসে কোনো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী তিনি সিদ্ধান্ত পরিবর্তন করেন এর কারণে গত 7 দিনে তিনি সার্ভারে যে কথা বলেছেন সার্ভারে ভিন্ন পরিস্থিতি তৈরি হয়েছে তিনি তার মা যখন চলে গেছেন ওই সময়টাতে তার ওর ভাইয়ের আর কথা ওই সময়টাতে তিনি যদি বলতেন যে আমি আবার রাজনীতিতে আসছি সব মানুষ বলতো এটা পাগল এটা বদ্ধ উন্মাদ বলে তিনি ওই সময়টাতে যে কথা বলেছেন বলwidetilde যখন আবার নেতাকর্মীদের প্রতি অত্যাচার হয়েছে তিনি বলেছেন আমি রাজনীতিতে আসব আমার মা আসবেন আমরা আবার ফিরে আসব তারপরে আবার বলেছেন যে তিনি বিএনপির সাহায্য চান বিএনপির সাথে বসতে চান তারপরে যারা এখন ক্ষমতা চালাচ্ছেন তাদেরকে তিনি স্থির থাকতে বলেছেন তারপর তিনি আবার বলেছেন যে বেগম খালেদা জিয়ার প্রতি অন্যায় করা হয়েছে আওয়ামী লীগ বিএনপি সামনে কোনো দল নেই এই যে চার কথা আপনি প্রতিটি কথার মধ্যে সংযোগ স্থাপন করেন কার্যকরের স্থাপন করে আপনি দেখবেন যে হি ইজ রাইট এবং দিস ইজ কল পলিটিক্স সামগ্রিক অর্থে তিনি কি আসলে একটা রাজনীতিবিদের পরিচয় দিয়েছেন বলে মনে করেন না না দেবেন না কেন মূল ব্যাপারটা হলো যে পৃথিবীর সবচেয়ে সেরা বিশ্ববিদ্যালয়ের অধ্যয়ন করে তিনি একজন গ্রাজুয়েট হার্ভার্ড হার্ভার্ডে পরে এত সুজা জিনিস ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলারও হারবার্টের চান্স পাবেন কি না হি ক্যানট টেল তো সেখান থেকে তিনি লেখাপড়া করেছেন তার আইকিউ লেভেল হলো অ্যাবভ নাইন নয় রূপে তার আইকিউ লেভেল জ্ঞান জন্য তার আপনার দৃষ্টিতে আমরা যারা বুঝি না আমরা তাকে কেউ পাগল বলি কেউ আর্টিস্টিক বলি এর কারণ হলো তার আশ্রয় এলোমেলো বলি তো সে বাংলা ভাষা জানে না কেন সে সারা জীবন থাকছে ইংল্যান্ডে সে পঁচাত্তরের পনেরোই আগস্টে তার বয়স কত তার বয়স সে পুরোটাই সময় ইন্ডিয়াতে পড়ছে ফলে বাংলা তার শেখা হয়নি সে বাংলাদেশে দুই বছরও থাকেনি ফলে যখনই বাংলা বলি সে সেটা ইংরেজিতে অনুবাদ করে গ্রহণ করে দেন আবার বাংলাতে তার মস্তিষ্ক অনুবাদ করে আবার সেটা আমাদের কাছে বলতে যায় ফলে তার বাংলাটা ভালো হয় না কিন্তু এটা কি এটা বাংলাদেশের সেরা পরমাণু বিজ্ঞানী ডক্টর ওয়াজিদের রক্ত তার শরীরে তো এই যে জেনেটিক ইঞ্জিনিয়ারিং এ তার বাবার আইকিও অ্যাবভ নাইন এবং তাকে সবাই পাগল আপনি যত জ্ঞানী লোক দেখেন এই যে সালিমুল্লাহ খান দেখেন কাছে গিয়ে দেখেন আপনার কাছে মনে হবে পাগল হুমায়ুন আজাদ মনে হবে পাগল আপনি ডক্টর আহমেদ শরীফ ছিলেন বাংলাদেশের যত বিখ্যাত লোক দেখেন যাদের ব্রেইনের লেভেল অ্যাবভ নাইন তাদেরকে আপনার কাছে পাগল মনে হবে তো এখন জয় তো সাধারণ মানে দশ বার ফেল করা কোনো ছাত্র না পদে কলম ভাঙা কোনো মানুষ না তিনি একজন পৃথিবীর সবচেয়ে সেরা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা অন্যরকম মেধাবী একজন মানুষ কিন্তু আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে যারা ঢাকা কলেজ থেকে পড়েছি ঢাকা ইউনিভার্সি পড়েছি আমরা এই দেশের অবস্থায় থেকে জয়কে মূল্যায়ন করার মতো অবস্থা আমাদের